নমস্কার সকলকে, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রায় এক মাস বাদে আমি আরেকটি নতুন ব্লগ দিচ্ছি। বাড়িতে একটু খারাপ পরিস্থিতি চলছিল, তাই জন্য কোনো ব্লগ করা হয়নি তখন। যাই হোক, আজকের দিনটি হলো মহালয়ের দিন। এখন বাজে দুপুর 2:30। ছেলেকে ঘুম পাড়িয়ে দুজনে মিলে বেরিয়েছি গঙ্গার উদ্দেশ্যে। কেন গঙ্গার উদ্দেশ্যে বেরিয়েছি চলুন এই সবুজ প্রকৃতি দেখতে দেখতে গল্প করি আপনাদের সাথে। গত মাসে আমার শাশুড়ি পরলোক গমন করে। তার শ্রাদ্ধক্রিয়ার জন্য প্রয়োজন ছিল গঙ্গার জল, যেটা আমাদের হিন্দু মতে দরকার পড়ে। তো শাশুড়ি মারা যাবার 3 দিন পর শ্বশুরমশাই গিয়েছিল গঙ্গায় জল আনতে। সে গঙ্গায় জল তোলার পরে এবং কাদাও একটু দরকার ছিল, কাদাটাও তুলে নেবার পরে একটি শিবলিঙ্গ দেখতে পায় গঙ্গার পাড়ে বসানো। আমার শ্বশুরমশাই দেখতে পাওয়ার পরেও কিন্তু সেটাকে তখন তুলে নিয়ে আসেনি এবং আমাদেরকে ফোন করেও জানায়নি। তো বাড়িতে আসার পর আমাদেরকে যখন শিবলিঙ্গের কথাটা বলে তখন আমরা সকলেই বলি যে কেন নিয়ে আসোনি, নিয়ে তো চলে আসতে হয়। তখন শ্বশুরমশাই বলে যে আমাদের তো অসহ্য অবস্থা চলছে, তাই জন্য নিয়ে আসিনি। কিন্তু এখন মনে হয় তুলে নিয়ে আসলেই ভালো হতো, কারণ তোমরা তো জানোই তোমার শাশুড়ি ছিল শিবের ভক্ত, সে সারা জীবন সোমবার পালন করে এসেছে। এখন বড় আফসোস হচ্ছে কেন নিয়ে আসলাম না, বারবার বলছিল। তো যাই হোক, ব্যাপারটা সেখানেই শেষ হয়ে যায় আর আমরা সেটা নিয়ে বেশি ভাবিনি। তো শ্রাদ্ধ শান্তি মিটে যাওয়ার পরে কিছুদিন বাদে আমার হাজব্যান্ড আবার গঙ্গায় যায় জল তুলে আনতে, কারণ কালা ওষুধের কাজ বাকি ছিল। তো সেও যখন গঙ্গায় জল আনতে যায়, সে যখন গঙ্গার জলটা তোলে এবং গঙ্গা মাটি তোলে, তোলার পরে দেখতে পায় একটি শিবলিঙ্গ আবার বসানো আছে। কিন্তু আমার হাজব্যান্ড যে ঘাটে যায় আর আমার শ্বশুরমশাই যে ঘাটে যায় জল তোলার জন্য, দুটো কিন্তু ঘাট সম্পূর্ণ আলাদা ছিল। আমার হাজব্যান্ড যে ঘাটটায় জল তুলেছে সেটা ঘাটই ছিল না, একটা পাড় ছিল। তো সেখানে বসানো দেখে সে সঙ্গে সঙ্গে আমাকে আর আমার শ্বশুরমশাইকে ফোন করে। তো দুজনেই সাথে সাথে বলি যে হ্যাঁ, তুলে নিয়ে চলে আসো। সেও তখন আর সাত পাঁচ না ভেবে দুজনেরই অনুমতি পেয়ে যেতে সে তখন সেই শিবলিঙ্গটাকে তুলে নিয়ে চলে আসে। শিবলিঙ্গটা যেহেতু কাদায় বসানো ছিল তখন আর ভালোভাবে দেখেনি, ও একটা প্যাকেটে করে মুড়ে নিয়ে চলে আসে। তো যেদিন নিয়ে আসে সেদিনই ছিল আমাদের বাড়িতে কালা ওষুধের কাজ। নিয়ে আসার পরে যখন আমরা শিবটিকে ধুই তখন দেখি শিবটিতে একটু খুঁত আছে। খুঁতটা কেমন, শিবলিঙ্গের নিচের পোর্শনটা সিমেন্ট বালি দিয়ে একটু জোড়া মতো আছে। তখন বাড়ির সকলকে জানাই এবং যেহেতু ঠাকুরমশাই সেদিন বাড়িতেই ছিল, ঠাকুরমশাইকেও বললাম। ঠাকুরমশাই তখন বলল যে না, এই শিবকে বাড়িতে রেখো না, যেখান থেকে নিয়ে এসেছো পারলে সেখানেই রেখে দিয়ে আসো, এই শিবকে বাড়িতে রেখো না, তুমি পারলে নতুন একটা শিব নিয়ে এসো, আমি অভিষেক করে দেবো। তো সকল বড়রাও এরকম বললো আর ঠাকুরমশাইও তাই বললো। সেই জন্য শিবটিকে রাখবো নাই ভেবে রেখেছিলাম। তাই একটা ভালো দিনের অপেক্ষা করছিলাম যে একটা ভালো দিন দেখে শিবলিঙ্গটিকে আবার একবার রেখে আসবো। তো আজকে মহালয়ের থেকে ভালো দিন আর কি হতে পারে, তাই যাচ্ছি এখন শিবলিঙ্গটিকে সেখানে রেখে আসতে। আমার শ্বশুরবাড়ি শ্যামপুরে আর আমরা এসেছি 58 গেটের ওই ঘাটে। তো ওটা গড়চুমুক পর্যটন কেন্দ্রটা ক্রস করে আমি ভেবেছিলাম ও 58 গেটের ঘাটে যাবে, কিন্তু না, ও বললো যে বেলারি ঘাটের ওই দিক থেকে পেয়েছিলাম তো সেখানে রেখে আসবো। কিন্তু আমরা অ্যাকচুয়ালি যেখান থেকে পেয়েছিলাম সেই জায়গাতেই রাখতে পারিনি, কারণ জোয়ারের জল সেখানে অনেক উঠেছিল।
আমরা একটু অন্য জায়গায় গিয়ে পাড়ে রেখে আসি এবং স্নান করে নেয় ও। তো চলুন আপনাদেরকে বেলারি জায়গাটা দেখাই, কেমন সুন্দর বেলারি জায়গাটা। এই জায়গাটা আমার খুব প্রিয়। এটা তো 58 গেটের ব্রিজটা ক্রস করছি। ব্রিজে কিছু কাজ হচ্ছিল দেখলাম, তো ব্রিজ ক্রস হয়ে গেছে। আর আজকে তো 58 গেটের ওখানে হচ্ছে অষ্টনাগ পুজো। অষ্টনাগ বললে হয়তো অনেকেই বুঝবেন না, ওটা হচ্ছে মনসা পুজো, ভাদ্র মাসের সংক্রান্তিতে যেটা হয়। এখানে এই পুজোটা ভীষণ বড় করে হয়। ওখানে এখনও ঠাকুর বসানো আছে, দিন 15 হয়তো মেলাটা থাকে। আমি আগে এসেছি এই মেলা দেখতে, তো তার পাশ দিয়েই যাচ্ছি। এতক্ষণ তো একটা সবুজ প্রকৃতি দেখতে দেখতে আসলেন, এবার আর একটা সবুজ প্রকৃতি দেখতে পাবেন। এই রাস্তাটা আমার খুব প্রিয় রাস্তা। রাস্তাটা একটু খারাপ, কিন্তু রাস্তাটা যেতে কিন্তু খুব ভালো লাগে। সামনেটা একটা ছোট মার্কেট মতো আছে, এই মার্কেট প্লেসটা কেটে গেলেই পাশে গঙ্গা, গঙ্গার পাড়ে সবুজ প্রকৃতি দেখতে দেখতে যাওয়া। এই জায়গাটা আমার আসতে মনটা খুব ভালো লাগে। এই যে দেখুন, এই হচ্ছে পুরো জায়গাটা। আমার তো মনটাই ভালো হয়ে যায় এই জায়গাটাতে আসলে। আমার শ্বশুরবাড়ি থেকে এই জায়গাটা হয়তো মিনিট দশেকের পথ, কিন্তু আমার সত্যি কথা এই জায়গাটা খুব একটা আসা হয় না। খুব এই দরকার না থাকলে, প্রয়োজন না পড়লে বা খুব ঘুরতে যাওয়ার কোথাও ইচ্ছা না হলে এখানটায় আসা হয় না। জায়গাটা একটু ভিতরে তো, তাই জন্য আরও বেশি আসা হয় না। ওই যে গঙ্গাটা দেখা যাচ্ছে, ওই পাড় ধরে ধরে যাওয়া। এখানে ওই ডিসেম্বর জানুয়ারি মাসে প্রচুর লোকেরা আসে পিকনিক করতে। এটা একটা পিকনিক স্পট বলেই ভাবা যায়। এখানে পিকনিক করতে প্রচণ্ড পরিমাণে লোক আসে। এখানে গান বাজনা বাজানো যায়, আর গড়চুমুক পর্যটন কেন্দ্রের ভিতরে তো গান বাজনা বাজানো যায় না, তাই জন্য বেশিরভাগ লোক কিন্তু এই দিকটাই আসে পিকনিক করতে। তো যাচ্ছি যে গঙ্গাটাকে দেখতে দেখতে যাচ্ছি। চলুন আপনারাও দেখুন একটু গঙ্গা। ওই যে বালি ফেলা রয়েছে যে রাস্তাটা, এই নিচ দিয়ে নেমে ও সেদিন শিবলিঙ্গটাকে পেয়েছিল। এটা কিন্তু কোনো ঘাট না, ওটা ওই মানুষ সুবিধার্থে নামার জন্য ওখানটা একটু করেছিল। তো সেদিন ওইখানটা দিয়েই নেমেছিল, কিন্তু জোয়ারের জল ওখানে উঠেছিল বলে আজকে আর নামার সাহস পায়নি। 58 গেটের ব্রিজ থেকে এই রাস্তাটা অনেকটা ভিতরে, কিন্তু সুন্দর, প্রকৃতিটা খুব সুন্দর, জায়গাটা খুব সুন্দর। আমার এখানে আসতে খুব ভালো লাগে। আমি যাদেরকে যাদেরকে ভিডিও দেখেছি আগে, তারাও খুব বলেছে এই জায়গাটা খুব সুন্দর। এখন তো এসে চমকে গেলাম, এই পাড়টা অনেকটা ধসে গেছে। আমি যখন লাস্ট এসেছিলাম এই পাড়টা কিন্তু ধসে যায়নি, পাড়টা সুন্দরভাবে বাঁধানো ছিল। এখন এসে দেখে মনটা সত্যিই খারাপ হয়ে গেল, এইভাবে পাড়টা ধসে গেছে, রাস্তাও খুব খারাপ হয়ে গেছে। কিছুটা পাড় ধসে গেছে, এখানটা কিছুটা ধসেছে, আর তারপরে সামনে গিয়ে দেখলাম সামনে একটু কিছুটা ধসে গেছে। যারাই বা ভবিষ্যতে গাড়ি বা চার চাকা নিয়ে আসবেন ভাবছেন, তারা কিন্তু খুব সাবধানে এখানটা ড্রাইভ করবেন। একটু অসাবধান হয়ে গেলেই কিন্তু ক্ষতি হতে পারে। এই যে আবার একটু রাস্তা আছে, এরপরে আবার দেখলাম একটু ধসে মতো গেছে, ওই যে ধসে গেছে। যারা এই পাড়ে থাকে, যারা যখন ধসে গেছিলো তাদের যে কী অবস্থা হয়েছিল কী জানি, এখন ভাবলেও কীরকম একটা খারাপ লাগে। হয়তো আবার কিছুদিনের মধ্যে বাঁধ তৈরি হবে, সাইডগুলো হয়তো পাড় বেঁধে দেওয়া হবে। আবার এটা তো পলিমাটি গঙ্গার পাশে, এগুলো ধসে যায় খুব তাড়াতাড়ি। আর বড় বড় গাড়ি ঢুকলেও এগুলো কিন্তু খুব ক্ষতিগ্রস্ত হয়। এরকম ধসে ধসে গেছে, লোকে তো এরকমভাবে বাঁধ দিয়ে রেখেছে আপাতত।
জানি না ভবিষ্যতে কবে ঠিক হবে আবার এই জিনিসগুলো। আমরা দুপুরবেলা এসেছিলাম, কিন্তু ওয়েদারটা একটু মেঘলা হয়ে গেছিলো, বেশ বিকেল বিকেল ভাব আসছিলো। গরম প্রচণ্ড হচ্ছিলো, কিন্তু তবুও বেশ ভালো লাগছিল। অতিরিক্ত রোদে কিন্তু ভালো লাগবে না, তাই এই শীতের দিকটাই খুব ভালো লাগে। আমি আগে যতবারই এসেছি এই শীতের দিকে বিকেলবেলা করে এসেছি। অনেকটাই কাছাকাছি এসে গেছি। এই যে এখানটা একটু চর মতো আছে, এখানে গরু চড়ে, এখানেও মানুষ নামে। আমরা প্রথমে ভেবেছিলাম এখান দিয়ে নামবো, তারপর বললাম না চলো ঘাটের দিকে যাই, ঘাটের দিকে গিয়ে নামবো। এখন বেলারিতে গিয়ে দেখলাম বেশ সাজানো গোছানো সুন্দর হয়েছে। আমি যখন লাস্টবার গেছিলাম তখন কিন্তু অত সুন্দরভাবে পাড়টা বেঁধেও দেওয়া হয়নি, কিছুই হয়নি, এমনি জঙ্গলের মতো ছিল। অনেক ওটার নাম বলে মিনি দীঘা। কেউ যদি জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে অনেকটা কাছাকাছি এসে গেছি, এই পাড়টা দিয়ে গেলেই এবার পেয়ে যাবে গঙ্গা। আগে আমরা এই যে গাড়িটা দাঁড় করানো আছে এই রাস্তাটা দিয়ে নামতাম, কিন্তু বৃষ্টি হওয়ার জন্য আর জোয়ারের জল উঠে যাওয়ার জন্য রাস্তাটা এখন বন্ধ আছে। এই ঢালাই রাস্তা করা আছে, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম। সামনে একটা শ্মশান আছে, আমি শ্মশানটাকে আগে দেখিনি, হয়তো ছিল আমার চোখে পড়েনি, কিন্তু এবার দেখলাম পুরো একদম পাড়ের মধ্যে আছে। আর এই যে ভালোভাবে বাঁধিয়ে দিয়েছে, কারণ এর পাড় অনেকটা ধসে গেছে। আগে যখন এসেছিলাম আরও আগে ছিল, এখন পাড় অনেকটা ধসে গেছে। যাওয়ার জন্য একটু গাড়ি যাওয়ার জন্য অসুবিধা হচ্ছিল। তারপরে আমরা আবার গাড়িটাকে বন্ধ করে একটু হেঁটে গেলাম। তারপরে আবার আমার হাজব্যান্ড আবার গাড়িটাকে একা একা নিয়ে আসলো। জায়গাটা খুব সুন্দর, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি আপনাদের বিকেলবেলা খুব ভালোভাবে কাটবে। একদিন এসে অবশ্যই ঘুরে যাবেন। আগে ঝাউবন ছিল, আর হয়তো এখানে কোনো একটা গানের বা কোনো মহালয়ার শ্যুট চলছিল, সেটাও হচ্ছিলো দেখছিলাম। আর ওই যে বনগুলো হয়ে আছে, আগে এত সুন্দর পাড় বাঁধানো ছিল না, ডাইরেক্ট ওই বনের পাড় থেকে গঙ্গাটা দেখা যেত। আর এই যে আমার হাজব্যান্ড যাচ্ছে এখন, আমিও তার পিছু পিছু যাচ্ছি, একা ছাড়তে ভয়ও লাগছিল। আর বৃষ্টি হয়ে কাদা, বাপরে বাপ, অবস্থা খুবই খারাপ ছিল। আর ওই যে সে অর্ধেকটা নেমে গেছে, নেমে গিয়ে আবার শিবটাকে বসানো চলছে। ওই যে শিবটিকে এখানে বসিয়ে দিল, এটা পেয়েছিলাম, এই শিবটিকে পেয়েছিলাম। আমি একটু দেখাতে বলছিলাম, ও আমাকে ক্যামেরা করতে আগে দিচ্ছিল না, আমি বললাম একবার দেখাও, সবাইকে দেখাবো, তাই জন্য দিল ক্যামেরা করতে। ওই যে শিবটিকে বসিয়ে দিয়েছে, এবার ও স্নান করে নিয়ে একটু গঙ্গার জল নিয়ে চলে উঠে আসবে।
চলুন আপনাদেরকে পুরো জায়গাটা একটু ভালো করে দেখাই আমার ক্যামেরায়। ওই যে আমাদের গাড়ি দাঁড় করানো আছে, ওইখান থেকে পুরো গঙ্গাটা দেখা যাচ্ছে। এইগুলো পাড়গুলো বেঁধে দিয়েছে। আর কিছু দোকান আছে, সব ওখানে চেয়ার পাতা ছিল, আমি সেখানেই বসেছিলাম। আমার হাজব্যান্ড ওখানে স্নান করছে। পুরো গঙ্গাটা এরকম দেখতে, পাড়গুলো বাঁধিয়ে দিয়েছে। বসার কোনো অসুবিধা হবে না, বৃষ্টির দিনে একটু অসুবিধা হবে, কিন্তু অন্যান্য দিনে কোনো অসুবিধা হবে না। এটা একটা দোকানের চেয়ার পাতা ছিল, আমি সেখানেই বসেছিলাম, সেখান থেকেই ভিডিওটা করছিলাম। আসতে পারেন সবাই।